আবার নতুন তিরিশ নিয়ে মার্কেটে গুপ্তিপাড়া জগৎ হাতে তৈরি নতুন তিরিশ পুষ্পা সাউন্ড হলদি দেপাড়া। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা আমার চ্যানেলটা। দেখতে পাচ্ছ পুষ্পা সাউন্ড হলদি দেপাড়া নতুন তিরিশ। খুব খুব তাড়াতাড়ি ভিডিও পেয়ে যাবে, বাজার ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে বন্ধুরা।